যদি খেলার কথা বলেন, যদি টাকা পয়সা দেওয়া ছাড়া খেলাধুলা করে কেউ শারীরিক কসরতের উদ্দেশ্যে, শরীয়ত যেই খেলাধুলাতে শারীরিক কসরত আছে, ব্যায়াম আছে, এই খেলাকে জায়েজ করেছে। যদি কখনো জেহাদের প্রয়োজন হয়, তাহলে আমি নিজের শরীরকে ফিট রেখে আল্লাহর রাহে আমি লড়বো, এই নিয়ত করে যদি সে শারীরিক কসরত করে, তাহলে এটা তো ইবাদত হবে। কথা বুঝেন নাই? তবে ইমাম সাহেব নামাজ না পড়ায়া খেলে, আমার কাছে এটা বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না, এরকম হওয়ার কথা না। যদি সেরকম হয় তাহলে সেটা অবশ্যই নিন্দনীয়, সেটা ইমাম সাহেব কেন, মুসল্লির জন্য। কিন্তু আমার কথা হলো, প্রশ্নটা এরকম আসলো কেন? প্রশ্ন এরকম আসতে পারলো না, হুজুর আমাদের অনেক মুসল্লি আছে ক্রিকেট খেলে এবং খেলা মজে যায়, এজন্য নামাজ পড়তে আসে না। এইরকম প্রশ্ন তো কোনোদিন আসে না। প্রশ্ন আসে, হুজুর ইমাম সাহেব বিয়ে না করলে তার পিছনে নামাজ পড়া জায়েজ আছে কিনা? আমি বলি, প্রশ্ন এরকম আসে না কেন যে ভাই মুসল্লি সাহেব বিয়ে না করলে এর নামাজ পড়া জায়েজ আছে কিনা? ফতোয়া সব এদেশে দুই শ্রেণীর মানুষের ব্যাপারে, এক হলো মসজিদের ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, আর একটা হলো মহিলা। এদের ব্যাপারে ফতোয়া সবচাইতে বেশি। গোসল ফরজ হয়েছে, এখন মহিলারা গৃহস্থলী কাজ করতে পারবে কিনা গোসল করা ছাড়া? কেন এই প্রশ্ন আসে না কেন? ছেলেরা দোকানদারি কাজের কাম করতে পারবে কিনা গোসল করা ছাড়া? তো এই সমাজে এরকম আমাদের কিছু কুসংস্কার আছে, আলেমদের বিরুদ্ধে আমরা সেরকম অনেক সময় লাগি। যদি কোনো আলেম এটা করেন, আল্লাহ না করুক, সেটা অবশ্যই তিনি নিন্দনীয় কাজ করছেন, তার জন্য এটা জায়েজ নাই নামাজে গাফিলতি করে খেলাধুলা করা। আমি আমার কথা বলতে পারি, আমি প্রতিদিন আলহামদুলিল্লাহ কমের পক্ষে 1 ঘন্টা খেলি। আমার হুজুর কালকে জিজ্ঞেস করছেন কি অবস্থা, আমি বললাম কালকে একটু হাতে ব্যথা পাইছি পড়ে গিয়ে খেলতে গিয়ে। আমার ছেলেদের সাথে প্রতিদিন নিয়ম করে আমি 1 ঘন্টা খেলার চেষ্টা করি। বাসার পাশে খেলার ব্যবস্থা আছে, ব্যাডমিন্টন সময় ব্যাডমিন্টন, অন্য সময় অন্যটা, প্রতিদিন। নিয়ত, 1 নম্বর নিয়ত হলো শরীরের এক্সারসাইজ, ব্যায়াম হওয়া। 2 নম্বর নিয়ত হলো ছেলে ফেলের সাথে বন্ধুসুলভ সম্পর্ক করা এবং তাদেরকে বিনোদন দেওয়া। অনেক মা বাপ বলে, হুজুর পোলাপান মোবাইল ছাড়া খানা খায় না। আমার 4 বছরের একটা বাচ্চা আল্লাহ তাআলা দিয়েছেন, আলহামদুলিল্লাহ আমরা কখনো মোবাইল দিয়ে খানা খাওয়াই না, কোনো ভিডিও দেখায় খানা খাওয়াই না। বাচ্চা যদি ভিডিও না দেখাইলে খানা না খায়। শেখ আব্দুর রহমান সাইফুল্লাহ ভাই বলতেছিল যে বাচ্চা খায় না 2 দিন ধরে 3 দিন ধরে। আমি বললাম 6 দিন না খাক, ওরে মোবাইল দিবেন না, ভিডিও দিবেন না। এরপরে দেখবেন ও তো খাইছে খাইছে, ওর বাপ মার সাথে খাইছে। খাবে না মানে পোলাপান মরা এত সোজা না। আমার এক নেপালি বন্ধু ছিল সৌদি আরবে, ওনার বাচ্চাদেরকে দেখতাম খাবারের জন্য কখনো জোড়া একবার ডাকতো, আসলে আসো না আসে না। তো আমি একদিন বললাম যে ভাই কোই বাত হ্যায়, উর্দু কথা বলতে, বোলাও বাচ্চোं কো, আব্দুর রহমান আব্দুর রব কো বোলাও, দুইটা ছেলে ছিল। তো আমার বললো, ইয়ার পেট উনকা হ্যায় কে মেরা, পেট কি তার না আমার, ছোড়ো মগজমারি, মানে মাথা নষ্ট কেন করতেছো? আমি অবাক হয়ে গেলাম। অনেক অভিভাবকরা, বিশেষ করে আমাদের ছোট ছোট বাচ্চা যারা আছে, 99% মানুষ হবে আমার ধারণা।